পরিবেশ ঘুটঘুটে অন্ধকার লঞ্চ একবার এদিকে আরেকবার ওইদিকে ভিতরে কি অবস্থা হয় বলেন তো হ্যাঁ তখন মুসলিম আল্লাহর ডাকে হিন্দু আল্লাহর ডাকে ঠিক কিনা বলেন আস্তিক আল্লাহর ডাকে নাস্তিক আল্লাহর ডাকে ঠিক কিনা লঞ্চের ভেতর স্টিমারের ভেতর কান্নারে রোল পড়ে যায়

আল্লারে কাছে প্রিয় তারা আল্লা রে কাছে প্রিয় জারা জন্মতে প্রবেশিক করবে তারা জোরে লা ইলাহা লা লা ইলাহা ইল্লম্মা হো মহে আমার প্রিয় পটুয়াখালীবাসী তাহলে লঞ্চের ভেতরে যখন আমরা তুফানের মধ্যে পড়ি তখন সবাই মিলে আমরা একটা নামের জিকির করি নামটা কার মুসলমানেরাও ডাকে হিন্দুরাও ডাকে আস্তিক ডাকে নাস্তিক ডাকে সবাই ডাকে একজনকে তিনি কে আবার দেখবেন ওই আল্লাহ তুফানের পরে ঝড়ের পরেও ওই লঞ্চটাকে যখন সদর ঘাটে ফিরিয়ে দেয় আবার আমরা না ফরমানি শুরু করে দে সে কথায় আল্লাহ বললেন ফাইদা রাখিবু ফিল ফুলকিদা আবুল্ মাহ মফলিসিন আলহুদি পলামানজ্জাহুম ইলল বনীদাহুম মিশ্রিকুন সাগরে যখন তুফানে পড়ে আমি আল্লাহ রেডাকে আবার আমি আল্লাহ যখন বাঁচিয়ে দে আবার আমি আল্লাহ শুরু করে আমরা কি এরকম হতে চাই নাকি এরকম করবেন আল্লাহরে আল্লাহকেই ডাকি বিমানের মধ্যে মাঝে মাঝে দেখবেন যে এয়ার টার্বুলেন্স হয় জানেন এয়ার ট্যাম্বুলেন্স জানেন তো মাঝে মাঝে বিমানটা বাউন্সিং করে বাম্পি ভেরি বাম্পি ওয়েদার

তখন বিমানটা এরকম বাউন্সিং করে শেকিং করে আপনারা মুখোমুখি হয়েছেন ইদানিং এই এয়ার টার্বুলেন্স বেড়ে গিয়েছে গত বছর আমার ইন্টারন্যাশনাল অনেকগুলো ফ্লাইট ছিল তা আমি দেখলাম যে আগের ফ্লাইটগুলোর তুলনায় এখন এয়ার টার্বুলেন্স খুব বেশি আমি একটু রিসার্চ করে দেখলাম ক্লাইমেট চেঞ্জের কারণে জলবায়ু পরিবর্তনের কারণে আকাশের বাতাসের মুভমেন্টে পরিবর্তন হয়েছে ফলে এখন বিমান শেকিং করে বেশি বাউন্সিং হাম্পি ওয়েদার তো বলেন তো চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি ক ফিট সবাই বলুন ক হাজার ফিট চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি তখন যখন বিমানটা এরকম বাউন্সিং করে সবাই যখন ভমিটিং করে বিমান নষ্ট করে দে বমি করে তখন বাঁচানোর কে আছে আল্লাহ ছাড়া কেউ আছে ওই মুহূর্তেও সবাই মিলে একজনকে ডাকে আওয়াজ করে বলেন তিনি কে মাঝে মাঝে কিছু সোশ্যাল মিডিয়া কিছু ভিডিও পাওয়া যায় যে হেভি যখন এর টার্বুলেন্স হয় 10 সেকেন্ড 15 সেকেন্ডের কিছু ভিডিও পাওয়া যায় বিমানটা এরকম বাউন্সিং করছে বাম্পি ওয়েদার কাঁপছে মানুষগুলো বমি করছে অক্সিজেন মাসগুলো সব ঝুলে পড়েছে বিমানটা শুধু কাঁপছে তখন দেখবেন বিমানের ভেতরেও এরকম লঞ্চের মতো চিৎকার আছে না নাই বিমানের ভেতরেও তখন চিৎকার বছর হিথ্রো এয়ারপোর্ট থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্স একটা ফ্লাইট হিথ্রো হিথ্রো টু চাঙ্গি একটা ফ্লাইটে এমন বেশি এয়ার টার্বুলেন্স শিকার হয়েছিল ওই এয়ারক্রাফটটা 33 জন যাত্রী সেখানে আহত হয়েছে একজন যাত্রী নিহত হয়েছে কেবিন ক্রুজ এয়ার হোস্টেস যারা আছে একজনের নাক ফেটে চোখ ফেটে কপাল ফেটে ব্লিডিং হয়ে শয়লা প্রিয় ভাইয়েরা ওই হাজার ফিট উপরে বিমানটা যখন কাঁপবে তখন আমাদেরকে আল্লাহ ছাড়া আর কেউ বাঁচানোর আছে এত আসতে বললে হবে ওই কঠিন মুহূর্তে আমার বাবা আমারে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে এই গ্রাউন্ডে জমিনের বুকে আমার প্রটোকল আমার ক্ষমতা আমার দাম্ভিকতা কোন কিছু আমারে বাঁচাতে পারে একজন ছাড়া চিল্লায় বলতে হবে চিনি কে সে আল্লাহ বললেন গোলাম আমি বিপদের সময় টিকি তোমাদের বাঁচিয়ে নেই ওই বিমানের ভেতরে চল্লিশ হাজার ফিট উপরে যখন তোমরা এয়ার টার্বুলেন্সের শিকার হও তখন নাস্তিক ও আল্লাহরে ডাকে হিন্দু আল্লাহরে ডাকে জোরে বলেন ঠিক কি আবার বিমানটা যখন শান্ত হয়ে যায় একটু পরেই বিমানের স্ক্রিনের মধ্যে হিন্দি সিনেমা খোঁজে বিমানের স্ক্রিনে কিন্তু বিশাল ওখানে আফলাম ফিল্মের একেবারে বোঝাই করা বিমানটা শান্ত হইলে আবার হিন্দি সিনেমা দেখা শুরু করে একটু আগে ডাকছিল কারে কারে দেখবেন বাংলাদেশে আমাদের ক্রিকেটাররা যখন অন্য কোন দেশের সাথে খেলে অনেক সময় এমন হয় বল বাকি একটা রান দরকার ছয়টা বল বাকি কয়টা ফটো খালি বুঝে নাই বোধহয় বল বাকি কয়টা রান দরকার আপনি দেখবেন ক্যামেরাম্যান তখন গ্যালারিতে খালি দেখায় দর্শকদের যে কি অস্থিরতা হিপ হপ স্টাইলের মেয়েটা যে মেয়েটার ওরনা এতক্ষণ ছিল গলায় এতক্ষণ কইছিল ওই মেটা দেখবেন ওরনাটা টেনে মাথায় দিয়ে এরকম মনোজাত ধরতেছে আল্লাহ আল্লাহ একটা সক্কা আল্লাহ আল্লাহ আমার লাল সবুজের পতাকারে তুমি অপমানিত করো আল্লাহ ইন্ডিয়ার সাথে আমাদের খেলা আল্লাহ আল্লাহ একটা ছক্কা একটা একটা পুরো পুরো খেলা জুড়ে এই মেয়ের ওড়না ছিল গলায় কিন্তু যখন এক বলে ছয় রান দরকার ওড়না চলে আসছে কোথায় মাথায় আবার মোনাজাত আছে না ঠিকই বাংলাদেশের দামাল ছেলে এমন এক শর্ট মারল বল চলে গেল স্টেডিয়ামের বাইরে ছক্কা জিতে গেলাম আমরা পুরো স্টেডিয়াম জুড়ে চিৎকার হই হুল্লোর মজ মাস্তি যে মাথার মধ্যে ওর না দিয়ে এতক্ষণ সোবান আল্লাহ বলে আল্লাহর কাছে দোয়া করেছে ওই মেয়ে এখন আবার ওর ফেলে দিয়ে নাচা শুরু করে দিয়েছে আল্লাহর ভয় আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস ভালোবাসা এটা কি ক্ষণিকের জন্য মানে আমার যখন লাগবে তখন আল্লাহরা ইউজ করবো নাকি হ্যাঁ বিপদে আপদে সুখের সময় দুঃখের সময় সচ্ছল অসচ্ছল অবস্থায় বিশ্বাসীরা ভরসা রাখে একজনের উপর চিৎকার করে বলে পটুয়া খালি তিনি কে সে আল্লাহ বললেন গোলাম মনে করো জাহাজ থেকে সদরঘাটে ঘাটে বেরিয়ে দিলাম তুমি নিরাপদ হয়ে গেছ মনে করো না চল্লিশ হাজার ফিট থেকে সেফ ল্যান্ডিং এর পরে আর পোটে নেমে গেলেই তুমি নিরাপদ হয়ে গেছ অমিয়া বিপদ কি শুধু সাগরে আর আকাশে ঘরের বিপদ ঘরের ভেতর বিপদ আসতে পারে কি পারে রা এই জন্য তোমরা কি ভাবছো তোমরা নিরাপদ সাগরের মধ্যে তুফান আল্লাহ আল্লাহ ডাকলাম সদর কাটে যে পড়ছে পাইসা গেছেন তো আপনি আর পাবে আপনার আল্লাহ আল্লাহরে তো সাগরের মাঝখানে তো আল্লাহ আপনার পাইছিল আর তো পাবে না আর পাবে আপনারে আর আল্লাহ ধরতে পারবে আপনারে ঘরের ভেতর বিপদ দিয়ে আটকাতে পারে কে ফাইভ স্টার সেভেন স্টার হোটেলের ভেতর আমাকে বিপদের মধ্যে ফেলে দিতে পারেন কে আল্লাহ বললেন তোমরা কি ভেবেছো তোমরা নিরাপদ আমি চাইলে ল্যান্ডস্লাইডস ভূমি ধস দিয়ে এক লক্ষ এক মুহূর্তে নিয়ে যেতে পারি এক সুনামি দিয়ে থাপ্পর মেরে তিন লক্ষ সাগরের ভেতরে ঢুকায় দিতে পারি এক লাগে না আমার আল্লাহ চাইলে আকাশ থেকে পাথর বৃষ্টি নাজিল করতে পারেন কি পারেন না এই মুহূর্তে এখানে ভূমিকম্প দিতে পারেন কি পারেন না আচ্ছা ভূমিকম্প যখন হয় আমাদের কারো ঘুষ থাকে আপনি মনে করছেন আমরা সাধারণ মানুষ আমরা দৌড় দেই আর প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ওনারা বুঝি খাটে শুয়ে থাকে কথা বুঝে নাই বোধ হয় ভূমিকম্প আর্থ যদি হয় বাঁচার জন্য আমরা কি করি হয় খাটের তলায় ডাইনিং টেবিলের নিচে উপরে শক্ত কিছু আছে এটার নিচে অথবা ঘর থইয়া দাও দৌড় তো প্রধানমন্ত্রী উনি কি করে প্রেসিডেন্ট উনি কি করে হ্যাঁ উনি খাটের মধ্যে যে শুয়ে থাকে নাকি উনিও দৌড় সাধারণ মানুষ দর প্রধানমন্ত্রী ও দর ভাড়াটিয়াও দর সবাই দর নাকি ভাড়াটিয়ারা বাড়ি থা দর বাড়িওয়ালারা আর বেরোয় না এরকম না তাহলে যে কোনো মুহূর্তে ভূমিকম্প দিয়ে নাস্তানা বুধ করতে পারে কে আমার প্রিয় ভাইয়েরা আমরা নিরাপদ নই আমরা তার দয়ায় বেঁচে আছি কার দয়ায় এজন্য আল্লাহ বললেন গোলাম যে কোনো মুহূর্তে বিপদ দিয়ে তোমাদের কেনা বোধ করতে পারি বিশ্বাসী বলে যদি নিজেকে দাবি করো সব সময় ডাকতে হবে একজন বলেন তিনি কে এই এই কথা ক্লিয়ার ক্লিয়ার সবগুলো শেষে সবার কাছে না যে হয়েছে বিপদ থেকে আপদ থেকে পরীক্ষা থেকে এটি থেকে আমাদেরকে কেউ বাঁচাতে পারে না একজন সত্তা ছাড়া আবারও বলেন তো তিনি কে ক্লিয়ার হ্যাঁ সবাই বুঝতে পারছেন আচ্ছা আমরা জীবনে ছিল উনি বিপদ আসলে কিভাবে ডিল করতেন বিপদ আসলে কোন দোয়া পড়তে হয় কিভাবে ফরিয়াদের হাত উত্তোলন করতে হয় কিভাবে রবের দরবারে নতজানু হয়ে ফরিয়াত করতে হয় এটা জানার দরকার আছে না নাই আসুন আমরা বিষ্ণুবীর জীবনে